আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইউকে ভিজিটর ভিসার জন্য ইনভাইটেশন কতটা কাজে লাগে, এরকম একটা প্রশ্ন আমাকে অনেকেই করেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া যদি ইউকে রিলেটেড আপনাদের কোনো মন্তব্য থাকে, কমেন্টস বক্স ওপেন রইল, চাইলে আপনি কমেন্টস করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা unitedkingdom অর্থাৎ ইউকে যেতে চান, যেটাকে আমরা লন্ডন বলে অনেকেই জেনে থাকি, যে লন্ডন বলতেই মনে করি যে ওটি একটা দেশ, যাই হোক লন্ডন একটা শহর। তো ইউকেতে যারা যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, ইনভাইটেশন দিয়ে কতটুকু গুরুত্ব, এরকম কিন্তু প্রশ্নটা আজকে। সেটা হলো, আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করা থাকে, আপনার যদি অথেন্টিক ডকুমেন্টস থাকে, আপনার যদি ব্যাংক ব্যালেন্সের হিসাবটা আপনার প্রফেশনের সাথে ম্যাচ করিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ইনভাইটেশন ছাড়াও আপনার কি ভিসাটা হয়ে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে ইনভাইটেশন কাদের ক্ষেত্রে একটু বেশি গুরুত্ব বহন করে সেটা আপনাকে বুঝতে হবে। যেমন ধরেন আপনি কোনো দেশ ভিজিট করেননি, অথবা আপনার ছোট ভাই ইউকে লেখাপড়া করছে, আপনি আপনার বাবা মা, আপনি তার ভাই, আপনি কিন্তু সে একটা ইনভাইট করলে ফ্রেশ পাসপোর্টও কিন্তু আপনি এই পেয়ে যেতে পারেন ইউনাইটেড কিংডমের ভিজিটর ভিসা শর্ট টার্ম। আরেকটা বিষয় হচ্ছে যে ইউকের ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, যাদের ধরেন বাংলাদেশের ডকুমেন্টসগুলো একটু লো আছে, তো অথবা ব্যাংক ব্যালেন্সটা একটু ঝামেলা আছে, বা সব কিছু মিলে ঝিলে একটু নর্মাল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে যে আপনার আপন ভাই শুধু আপনাকে ইনভাইট করবেন তা কিন্তু নয়, আপনাকে ইনভাইট করতে পারবে আপনার ফ্রেন্ড, আপনার ফেসবুক ফ্রেন্ড বা অনলাইন মিডিয়ার যতগুলো ফ্রেন্ড আছে, অথবা কাজিন, রিলেটিভস, এই লেভেলের লোকরা কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইটেশনটা যাদের ট্রাভেল হিস্টোরি কম তাদের ক্ষেত্রে গুরুত্ব বহন করে, আর যাদের ট্রাভেল হিস্টোরি ভালো আছে, ডকুমেন্টও ভালো আছে, তাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, আপনার সব কিছু আছে, আবার ইনভাইটও করেছে, ইউকে ভিসা আপনি পেয়ে যাবেন। কারণ ইউকে ভিসার জন্য আপনার বাংলাদেশের ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, টিন ট্যাক্স, তারপর হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যে ট্রানজেকশনগুলো করছেন এটা কিন্তু বিবরণ দিতে হবে ইউকে কে, আর না হয় আপনাকে ভিসা দেবে না। ওরা এটা খুব ধরে যে আপনি ট্রানজেকশন করছেন কাকে 2 লাখ 3 লাখ, বেশ কয়েকটা যেগুলো একটু বড় মনে হয় ট্রানজেকশনগুলো ওরা জানতে চায় যে কি করছেন এটা দিয়ে আপনি। এটা সঠিক জবাব দিতে পারলে ইউকের ভিসা কিন্তু খুব সহজ পাওয়াটা। ইউকে অনেকেই ভিসা পাচ্ছেন, ইউকে যেহেতু ওখানে গিয়ে স্টে করা যায় না, অনেকে পারছে না, সো ঘুরে চলে আসতে হবে। যাক, ইউকে যেহেতু একটা first world country, British country, so সুন্দর দেশ, অবশ্যই আপনি ঘুরতে যেতে চাইতেই পারেন, এটা খুব ন্যাচারাল। আর বাংলাদেশিরা কিন্তু প্রচুর সেখানে অলরেডি আছে। তো আমরা ইউকে নিয়ে কাজ করি নিয়মিতভাবে। ইউকে রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো পরামর্শ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো প্রসেসটা করেন, ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।